আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান আইসা পড়বেন। একেবারে নতুন ডিজাইন কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, একেবারে নতুন ডিজাইন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। খুবই সুন্দর। আমরা একটা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। কারিজমা কাশ্মীরি বুটিক্স, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, এগুলা লং ছেচল্লিশ সাতচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, সেলোয়ার আড়াই গজ। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। আর যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইনই ভাইরাল। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ সাতচল্লিশ প্লাস, সাতচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা, সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো বিশ টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা কোনো অনেক ভাইরাল হয়েছে, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই, অনেকে দেখে রাখেন জানি পরে অর্ডার দিতে পারেন, কিন্তু পরে আর ভিডিওটা খুঁজে পান না। শেয়ার দিয়ে রাখলে দেখা যায় ভিডিওটা খুঁজে পাওয়া যায়। হদে মাত্র পাঁচশো বিশ। কারিজমা কাশ্মীরি বুটিক্স হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা করে কালার আছে। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার দেখাই দিতেছি আর একটা কালার খুলে দেখাই দিব। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানা দেওয়া যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। মাত্র পাঁচশো বিশ, কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিব। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার শুধু খুলে দেখা দিতেছি। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই সুন্দর। মাত্র পাঁচশো বিশ টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা করে কালার আছে। আমরা চারটা কালারই দেখাই দিব, একটা কালার শুধু খুলে দেখাই দিব। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসের কমে যারাই নিবেন দুইশো টাকা বেশি দিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। মাত্র পাঁচশো বিশ। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র পাঁচশো বিশ। কারিজমা কাশ্মীরি বুটিক্স, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। লাইটটা জ্বলে না ফালায়? মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন। যার যত পিস লাগবে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, এগুলো কোনো বেশি দিন থাকে না আমাদের কাছে। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একেবারে নতুন ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এটা তো মাথা নষ্ট করা একটা ডিজাইন, চন্ডী প্রিন্টের ভিতরে অনেক সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। কোনটা দেখা মুড়ে, চারটা কালারই দেখার মতো। মাত্র এটা এটা সুন্দর আছে। মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন, একদম চোখে লাগার মতো একটা ডিজাইন। এইসব থ্রি পিস যদি না নেন আফসোস করবেন, যারা নেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র পাঁচশো বিশ কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, চারটা কালার, এটাও হলো অনেক ভাইরাল একটা ডিজাইন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন, মাত্র পাঁচশো বিশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা ডিজাইন, এটা অনেক ভাইরাল, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা কালার শুধু খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ, কারিজমা কাশ্মীরি বুটিক্স, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসের কমে যারাই নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যার যত পিস লাগে শুধু ছবি পাঠায় নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।